আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জি
আমি নিউ ইয়র্ক থেকে বলছিলাম।
জি বলেন।
আহ, আমি জানি যে আমি জানি যে আজানের কথাগুলো দুইবার বলা হয় এবং একামতের কথাগুলো একবার বলা হয়। আমার প্রশ্ন হচ্ছে, একামতের কথাগুলো যে একবার বলা হয়, এটা কি আমাদের নবী করিম সাল্লাল্লাহু সাল্লাম থেকে শুরু হয়েছে?
জি জি বাস এটি প্রশ্ন তো, বাস এটি না,
জি।
ঠিক আছে। দেখেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেলাল রাদিয়াল্লাহু তাআলাকে যে নির্দেশ দিয়েছেন সেই সম্পর্কে সাহাবী বর্ণনা করছেন, ওমেরা বেলালুন, বেলাল রাদিয়াল্লাহু তাআলাকে আদেশ দেওয়া হলো যখন তাকে মুয়াজ্জিন নিযুক্ত করলেন, আইয়াশফাল আজান, আজানের বাক্যগুলি জোড়া জোড়া বলবে, ওয়ায়ুতিরাল ইকামা, আর ইকামত একরা একটি একটি করে বাক্য বাক্যে দেবে, ইল্লাল ইকামা কাদ কামাতিস সালাহ ছাড়া, কাদ কামাতিস সালাহ ছাড়া। এই হচ্ছে বেলাল রাদিয়াল্লাহু তাআলার আজান একামতের ধরন, যা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে নির্দেশ, সুতরাং সেটি ওহী। আর এটি হচ্ছে মদিনার মসজিদে নবীর দীর্ঘ দশ বছর মদিনা আসার পরে আজানের প্রচলন হয়েছে, আজানের বিধান নাযিল হয়েছে। দশ বছর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবদ্দশা আমল, তারপরে খোলাফায়ে রাশেদিন আমল, আজ পর্যন্ত হারমাইন শরীফের মক্কা মদিনার সেই আমল পরম্পরা চলে আসছে। এটি সবচেয়ে সহিহ সুন্নাহ। তবে ভিন্ন আরেকটি হাদিস রয়েছে মক্কার মুয়াজ্জিন আবু মাহজুরা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত, তাতে আহ দুই দুই বাক্য একামত রয়েছে, দোহরা একামত রয়েছে, আর সেই হাদিসগুলিরও সনদ সহিহ, সুতরাং সেটাও আমল করা যাবে, মাঝে মধ্যে আমল করা যাবে, অথবা কোনো মসজিদে সেটাও যদি আমল করে সেটাও শুদ্ধ, সেটাও শুদ্ধ। তবে দুটোই আমল করা ভালো, বেশিরভাগ এটা, বা কখনো এটা আমল করলেন কখনো এটা আমল করলেন, যদি এরকম পরিবেশ তৈরি করতে পারেন তো ভালো, আর না হলে কোনো একটি সুন্নাতের উপরে যদি আমল করে যায়। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমল থেকে শুরু হয়েছে দুটোই। তবে মদিনার আজান একামত যেমনটা বললাম যে বেলাল রাদিয়াল্লাহু তাআলা এইরকম ছিল, একরা ছিল একামত আর দোহরা ডবল ছিল আপনার আজান। পক্ষান্তরে আবু মাহজুর রাদিয়াল্লাহু তাআলা আজান একামত সেগুলি ডবল ছিল, এবং আজানের তারজি ছিল, যে তারজিটা আবার আমাদের হানাফি ভাইয়া নিচ্ছেন, ওইটাও নেওয়া উচিত। তাহলে যদি আপনি সুন্নতটা পালন করতে চান মক্কার, মক্কা বিজয়ের পরে আবু মাহজুর আজানের, তাহলে সেখানে তারজিও রয়েছে, কিন্তু সেটা তারা আমল করে না। জি, বারাকাল্লাহ।